যদি জুলাইখা আমার উপরে ঝাঁপিয়েও পড়ে, আল্লাহ তাআলার রহমত আসবে, এটা তার বিশ্বাস। যখন ঝাঁপিয়ে পড়বে, আমার চরিত্রটাকে নষ্ট করার জন্য যখন সে তাড়াহুড়া করবে, এই সাতটা গিরা খুলতে খুলতে যেই সময়, এই সময়ের ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য রহমত এসে যাবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এসে যাবে। এই বিশ্বাস নিয়ে, এই ইয়াকিন নিয়ে, এই চিন্তাধারা নিয়ে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যে পায়জামা ছিল, ওই পায়জামার ভিতরে যে একটা রাবার ছিল, এই রাবারের ভিতরে সাতটা গিরা দিয়ে ফেলেছে, সাতটা গিরা দিয়েছে। যখন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতটা গিরা দিয়েছে, আল্লাহ তাআলা ডাকতে বলে, জিব্রাইল রে, আমার পয়গম্বর তার অন্তরের ভিতরে কতটুকু তাকওয়া, কতটুকু বিশ্বাস। ইউসুফ চিন্তা করেছে তার চরিতার্থ করার জন্য, তার চরিত্রটাকে নষ্ট করার জন্য যখন আসবে উদ্যত হবে, এই সাতটা গিরা খুলতে সময় লাগবে, এর ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে। এই বিশ্বাস নিয়ে সে গিরা দিয়েছে, যা জিব্রাইল যা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রটা রক্ষা করার জন্য দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম। কোন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিংকর্তব্যবিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছেন। এমত অবস্থায় জুলাইখা তার দিকে আসতেছে। এর মধ্যেই জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে বলে, আল্লাহর পয়গম্বর ইউসুফ গো, এবং তার আপনি পেছনের দিকে দৌড় দেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, ভাই জিব্রাইল, পেছনে যে দৌড় দিব, পেছনে সাতটা দরজা, সাতটা দরজার ভিতরে তালা লাগানো। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, পয়গম্বর ইউসুফ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনার চরিত্রটাকে ঠিক রাখার জন্য আপনি যে পায়জামার মধ্যে সাতটা গিরা দিয়েছেন, এই সাতটা গিরা আপনি দেন নাই, সাতটা তালা আপনি খুলে ফেলেছেন। কন না সুবহানাল্লাহ। ও পয়গম্বর ইউসুফ, আপনার কাজ হলো পেছন দিকে দৌড় দেওয়া, আর আল্লাহ তাআলার কাজ হলো সাতটা দরজার তালা ভেঙ্গে আপনার জন্য সাতটা দরজা পরিষ্কার করে দেওয়া। কন না সুবহানাল্লাহ। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন মেসেজ আসছে, এদিক দিয়া জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রটা নষ্ট করার জন্য যখন উদ্যত হয়েছে, সামন দিকে আসতেছে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা চোখ বন্ধ করে পেছনের দিকে দৌড় দিছে।
দৌড় দিতে দেরি, আল্লাহ তাআলা সাতটা দরজা খুলতে দেরি করে নাই। কোন সুবহানাল্লাহ। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দরজায় আসছে, দৌড় দিয়েছেন, টাস করে প্রথম দরজা খুলে গেছে, দ্বিতীয় দরজায় আসছে, দ্বিতীয় দরজা খুলে গিয়েছে। এরকম সাতটা দরজা যখন খুলে গিয়েছে, ঘটনাক্রমে।